হ্যালো বন্ধুরা, আজকে উত্তরায়ণ অফ ল কলেজে ছিল ইউনিভার্সিটির ভলিবল টুর্নামেন্ট। তো আমি রেডি হয়ে বেরোয় গেছি আর আমি গেলাম হচ্ছে জহরদার বাড়ি। এখন জহরদার গাড়িতে করে যাচ্ছি খাগড়াবাড়ি হয়ে মধুপুর। মধুপুরে আমাদের ল কলেজ। তো স্যার দাড়ি কাটাবে বলে আমরা দাঁড়া হলাম দোকানে। আর এখানে দাড়ি টাড়ি কাটানোর পর চলে আসি আমরা ফাইনালি কলেজে। এটা হচ্ছে কলেজের লুক। কলেজটা যখন বানাচ্ছিল আমরা এই রাস্তা দিয়ে অনেক যাতায়াত করতাম। এখন ফার্স্ট টাইম আর কি কলেজের ভিতরে প্রবেশ। আর গিয়ে দেখি ম্যানেজমেন্ট খুব সুন্দর ছিল, প্যান্ডেল ট্যান্ডেল করা বেশ, আর কোর্টগুলো তো দেখে সেই ভালো লাগতেছিল। তো আমরা একটু ভিডিও টিডিও আমি করলাম, করার পর বসে গেলাম নিজের কাজে। আর এখানে হচ্ছে সকল রেফারিরা আছে, মিঠুন, রশিদুলদা, হাসিনাদি সবাই আছে এখানে। আর বলটা, ম্যাচ বলটা এখনই দিল। ম্যাচ বলটা যা সুন্দর ছিল দেখতে, তখন ধরে সে ভালো লাগতেছিল। এখন হচ্ছে চলছে আমাদের রেফারিদের বরণ করে নেওয়ার পালা। পাকাদাকে বরণ করে নিচ্ছে ওখানে, আর মিঠুন আর রশিদুলদার পুরা হাসি আমরা দেখতেছি। তারপর এখানে যে চিফ গেস্ট, সেই স্যারকে প্যারেডের মাধ্যমে গ্রাউন্ডে নিয়ে আসলো স্কুলের, কলেজের স্টুডেন্টরা। তারপর এখানে ডান্স, উদ্বোধনী নৃত্য যেটা, সেটা ওরা প্রেজেন্ট করলো স্টুডেন্টরা এই কলেজের। বেশ সুন্দর করছিল নাচটা। এরপরেই স্টার্ট হয়ে যাবে আমাদের খেলা, এই যে ফার্স্ট ম্যাচ। তো সব টিমগুলোর নাম আমার মনে নেই, কারণ ছেলেদের অনেকগুলো খেলা হয়েছিল, মেয়েদেরও অনেকগুলো খেলা হয়েছিল, বাট মেয়েদের আমি রেফারি করি নাই, যার জন্য মেয়েদের, শুধু আমি জানি যে মেয়েদের হলদিবাড়ি চ্যাম্পিয়ন হয়েছে। আর এদিকে হচ্ছে ছেলেদের খেলা চলতেছে। আর কফিটা সত্যি এত টেস্টি ছিল, মানে ফার্স্ট টাইম। আর রশিদুলের সাথে অনেকদিন পর দেখা হয়েছে। এই ভাইগুলো আমাদের কলেজেই পড়তো, তো বললো যে আমাদেরকেও একটু ব্লগে নাও। ওরা কি কি বা বলতেছিল, কিন্তু ওরা তো জানে না যে আমি কথাটা মিউট করে দিব। আর মিটুনও ওই টাইমে হুট করে এসে পড়লো। এখন যেহেতু টিম টাইম আউট নিচ্ছিল, যার জন্য আমরা একটু কফি টফি খাইলাম। তারপর আবার খেলা স্টার্ট। আর ওইদিকে রেফারি করতেছে হচ্ছে সুশান্ত, আর এদিকে হচ্ছে হাসিনাদি। ওরা দুইজনে মিলে রেফারি করতেছে। আর পুরা ধুলা ছিল, ধুলাতে একদম একাকার, মাঠের অবস্থা একদম শেষ। তো এই যে দেখো, সিগন্যাল দিচ্ছে, দূর থেকে কিছুই দেখা যায় না, ওরকম একটা ফোকাসও নেয় না। তো তাও তো লাস্টে আমাদের এখানে চ্যাম্পিয়ন হয় হচ্ছে দেওয়ানহাট মহাবিদ্যালয়, কোচবিহার কলেজকে হারায় চ্যাম্পিয়ন হয়। কিন্তু খেলাটা সেই টাইটাই হয়েছিল, মুখ চোখের অবস্থা শেষ, ধুলাতে ধুলামগ্ন হয়ে গেছে গা। কেমন আসছিলাম আর কেমন হয়ে গেছি সন্ধ্যা সন্ধ্যা হওয়ার দিকে, তাও এখনো খেলা অর্ধেকও শেষ হয় নাই। আর কি চলুক, কতক্ষণ চলে, স্কোরিং করতে করতে একা একা অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে দেখো সন্ধ্যা হয়ে গেছে, লাইট যেহেতু জ্বলে গেছে। এখন আমাদের খেলা বাকি আছে কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল আর ফাইনাল খেলা। খেলা শেষ হতে হতে বাজে গেছিলো রাত্রি 9টা। এই যে আমরা এখন দুজনে এখানে বসে আছি, বসে বসে স্কোরিং, ফাইনাল খেলার যেহেতু এখন সব খেলা শেষ, যার জন্য ফাইনাল খেলার আগে চুন টুন দেওয়া হচ্ছে, মাঠে জল দেওয়া হচ্ছে, যেহেতু প্রচুর ধুলা উঠতেছিল, জল না দিলে অসুবিধা হতো। তারপর আমাদের রেফারিদের বরণ করে নিল, ফাইল দিল আর বরণ করলো। আর ওই যে ওইদিকে বরণ করতেছে সুশান্তকে, আর আমাদের বরণ করা শেষ।
তারপর চলো, ফাইনালি ফাইনাল খেলা হয়ে গেল। ফাইনাল খেলার সময় তো এদিকে এত ব্যস্ত ছিলাম যে আর খেলা দেখানো হয়ে ওঠে নাই। খেলা ঠেলার পরে আমরা টিফিন টিফিন নিলাম, নেওয়ার পরে এখন যাই বাড়ি। তো চলো, টাটা, আবার নেক্সট ব্লগে অনেক কথা হবে। টাটা। যারা ভিডিওটি দেখছো তারা পেজটিকে ফলো করে নিও।